আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের পার্ট ওয়ান ভিডিওটা দিয়েছিলাম, এখন তোমরা পার্ট টুটা পাবে। দেখো তোমরা কাজ দুই পরিমাপের পরিমাণে দক্ষতা বাড়াই দলগত কাজের পরিকল্পনা করতে বলছে। এখানে তোমাদেরকে দেখো একটা কাগজ কেটে ত্রিমাত্রিক মডেল বানাইতে বলছে, সেটা কি ধরনের আকৃতি, এটার আয়তন ক্ষেত্র বের করতে বলছে, তলের ক্ষেত্রফল বের করতে বলছে, আবার এটা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা যায় কিনা এটা বের করতে বলছে। তারপর উল্লেখিত টেবিলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে। তারপরে বলছে যে সাশ্রয়ী হই সঞ্চয় করি, এই যে আমরা টেবিলটা সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে এই মডেলটার সমগ্র তলের ক্ষেত্রফলকে আমরা শতকরায় প্রকাশ করব। দেখছো কত প্যাচ দিয়ে দিয়েছে দিচ্ছে তোমাদেরকে, তা তোমরা একটু এইভাবে করবা। দেখো এই যে দলগত কাজের পরিকল্পনাটা একটু লিখে নেবা, কাজ দুই লিখে এই যে দলগতভাবে কাগজ কেটে একটি ঘনক্ষেত্র বা কিউব আকৃতির ত্রিমাত্রিক মডেল তৈরি করি, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে। প্রতিটি সদস্য কাগজ কাটার দায়িত্ব নিই, সবাই মিলে কিউব গঠনে সহায়তা করি। দেখো আমি তোমাদের একটা কিউব এঁকে দিয়েছি, দেখছো এই যে তোমরা কাগজ দিয়ে এটাকে বানাবা, ঠিক আছে? তোমরা বান্ধবীরা মিলে বন্ধুরা মিলে কাগজ দিয়ে একই আকৃতিতে তোমরা ছয়টা কাগজ কাটবা। ছয়টা কাগজ কাটার পরে পরে খালি জাস্ট সেম সাইজের কাটবা, হ্যাঁ, এবং সবগুলো কাগজের বাড়তি রাখবা, বাড়তিটুকুতে তোমরা পেন্সিল দিয়ে একটা দাগ দিয়ে রাখবা। পরে তোমরা একটা কাগজের সাথে আরেকটা কাগজে গ্লু দিয়ে লাগাই দিবা বাড়তিগুলোতে, তাহলে তোমার মূল মাপটা ঠিক থাকবে, ওকে? আর তোমরা মাপটা উপরের পাশে দিবা, বাইরের পাশেও মানে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিবা, তাহলে তোমরা ওই মাপে মাপে অনুযায়ী সুন্দর করে এটা বক্সটা বানিয়ে ফেলবা, কিউব হয়ে গেল, ঠিক আছে? এরপরে তোমরা ম্যাথটা করবা কিভাবে, দেখো আমি ম্যাথটা দিয়ে দিয়েছি, এখানে ম্যাথগুলো করে দেখো তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে। আমি কিন্তু প্রশ্ন উত্তর একসাথে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য, ওকে? তোমরা খালি উত্তরটা লিখবা যে তৈরিকৃত মডেলটি একটি ঘনক। দেখো আমি কিন্তু তোমাদের একটা ঘনক এঁকে দিয়েছি, কাগজ দিয়ে বানিয়ে দিয়েছি, তোমাদের কিন্তু কাগজ দিয়ে তৈরি করতে হবে এটা। এবার তৈরিকৃত মডেলের আয়তন ও একটি তলের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে ধরি মডেলটির আমরা প্রতিটি বাহুর দৈর্ঘ্য হলো দশ সেন্টিমিটার, এটা ধরে নিবা, তাহলে তলের ক্ষেত্রফল কত হবে দশ গুণন দশ, একটি তলের ক্ষেত্রফল হবে দশ গুণন দশ, তাহলে এদের তাহলে হবে একশো দশ, দশ স্কোয়ার মানে একশো স্কোয়ার, তাহলে একটি তলের ক্ষেত্রফল হলো একশো, একশো বর্গ সেন্টিমিটার এটা, হ্যাঁ। আর আয়তন কি হবে, তুমি সুতরাং চিহ্ন দিয়ে নিতে পারো সামনে, আয়তন হলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যেহেতু সবগুলো একই, তাহলে এর কিউব হবে, তিনটা গুণ করতে হবে, তিনটা এক হাজার সেন্টিমিটার কিউব মানে ঘন কিউব, বাস এর আয়তন পেয়ে গেছো তোমরা। এরপরে পরের প্রশ্নটা দেখো বলছে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে আমরা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বের করবো। দেখো একটি কিউবে ছয়টি পৃষ্ঠ বা তল থাকে আমরা জানি, তো প্রতিটি পৃষ্ঠ বা তলের ক্ষেত্রফল কত একশো বর্গ সেন্টিমিটার, আমরা আগে বের করছিলাম, এই যে দেখো আমরা খতে এখানে বের করছিলাম একশো বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে কি করব, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বের করবা। মনে রাখবা দেখো তোমাদের মডেলটা ছয়টা পৃষ্ঠ আছে, এই জন্য আমরা ছয় দিয়ে গুণ দিয়েছি, ওকে? তাহলে ছয়শো বর্গ সেন্টিমিটার হয়েছে। এবার আমাদের বলছে যে সাশ্রয়ী হই সঞ্চয় করে উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত। আমরা দেখছি টেবিলটার পৃষ্ঠের ক্ষেত্রফল হবে ছত্রিশ গুণন ছত্রিশ, এটা গুণ করলে হয় বারোশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। এটাকে আমরা কি করবো জানো, বারোশো বারোশো ছিয়ানব্বই বর্গ ইঞ্চি, যেহেতু আমরা ইঞ্চিতে ধরেছিলাম, এটাকে তো আমরা বর্গ সেন্টিমিটারে নেব, যেহেতু আমাদের আগের অঙ্কটা বর্গ সেন্টিমিটারে, একক সেম বানানোর জন্য আমরা বর্গ সেন্টিমিটারে বানিয়ে নিচ্ছি। বর্গ সেন্টিমিটার বানানোর জন্য কি করছি দেখো, আমরা ছয় দশমিক চার পাঁচ এক ছয় এটা দ্বারা গুণ করতে হবে, তাহলে তোমরা বর্গ সেন্টিমিটার পেয়ে যাবে। এই যে আমরা বর্গ সেন্টিমিটার পেয়ে গেছি। আর অনুপাত কত হবে, আমরা এটা পাইছি আবার আট তিন ছয় এক আট আট ছয়, আর ওইটা পাইছি আমরা একশো। দেখো আগেরটা আমরা টেবিলের পাইছি আমরা একশো, টেবিলের পাইছি কত, একটা পৃষ্ঠ পাইছি একশো, তাহলে এর একটা পৃষ্ঠ পাইছি, এর একটা পৃষ্ঠ পাইছি, তাহলে আমরা অনুপাত দিয়ে দিছি, এটা অনুপাত এটা, এটা তোমরা এটাকে ক্যালকুলেটর দিয়ে একশো দিয়ে ভাগ দিবে, দেখবে এটা পেয়ে যাবা। তাহলে তোমরা এই যে আমরা অনুপাত পেয়ে গেলাম, অথবা তোমরা এভাবেও রেখে দিতে পারবা, হ্যাঁ, তবে এটাই তোমরা রাখতে পারবা, এটা অ্যান্সার। এবার এবার দেখো সাশ্রয়ী হই সঞ্চয় করে উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। তাহলে আমরা টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফল কত এটা আমরা বের করব। একটা একটা তল কিন্তু হয়েছে বারোশো ছিয়ানব্বই, তাই না? টেবিলটা আমরা যদি পুরো ছয়টা পৃষ্ঠ ধরি তাহলে ছয়টা তল হবে, তাহলে ছয় দিয়ে গুণ দেবো, তাহলে আমরা এটা পেয়ে গেছি। হ্যাঁ, যেহেতু আমরা বর্গ ইঞ্চি পেয়ে গেছি, আমরা বর্গ সেন্টিমিটারে করার জন্য ছয় দশমিক চার পাঁচ এক ছয় দ্বারা গুণ করে দেবো। গুণ করলে আমরা পাঁচ শূন্য এক সাত ছয় দশমিক পাঁচ আট বর্গ সেন্টিমিটার পেয়ে যাব। এবার তোমরা দেখো এটা পেয়ে গেলাম। এবার তোমাদের কাছকে মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি ছয়শো বর্গ সেন্টিমিটার ছিল, তাহলে শতকরা প্রকাশ কিভাবে হবে, সুতরাং দিয়ে তোমরা সুতরাং চিহ্ন দিয়ে দিতে পারো, উপরে ছয়শো নিচে আমরা ওই যে পাঁচ শূন্য এক সাত ছয় এই যে মানটা পেয়েছি এক সাত ছয় দশমিক পাঁচ আট, এটা গুরুত্বপূর্ণ না, এটা দিয়েছি, তোমরা দিতে পারো দশমিক পাঁচ আট গুণন একশো। ওকে, তারপর এটা আমরা যদি ক্যালকুলেটারে লেখো তোমরা তাহলে এক দশমিক এক নয় ছয় পার্সেন্ট বের হবে, ঠিক আছে। এবার দেখো তাহলে তোমাদের কি ছিল প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই কাজটা দেখো দেখো এখানে তোমাদের কয়টা কাজ ছিল, এখানে তোমাদের কাজ পাঁচ পর্যন্ত ছিল। হ্যাঁ, তাহলে আমরা কাজ পাঁচ পর্যন্ত অ্যান্সার দিয়ে দিয়েছি। তোমরা কাজ তাহলে হলো এটা পাঁচ নম্বর পর্যন্ত তোমাদের কাজ ছিল। এই যে কাজ দুইয়ের মাঝে দেখো, কাজ দুইয়ের মাঝে তোমাদেরকে এই পাঁচটা প্রশ্ন ছিল, আমরা পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দিছি। এবার কাজ তিন আর এবং কাজ চার আছে তোমাদের। হ্যাঁ, কাজ তিন এবং কাজ চারের যে অ্যান্সারটা তোমরা এটা আমাদের পরের ভিডিওটা দেখে নাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা, এবং লাইক দিয়ে রাখো, তাহলে তোমরা পরের ভিডিওটা খুবই দ্রুত পেয়ে যাবে। হ্যাঁ, আর কারণ পরের ভিডিওটা তোমাদের আরেকটা পার্ট, তো এই জন্য আমি আলাদা করে দিয়েছি তোমাদের জন্য প্রবলেম না হয়। তাহলে তোমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দাও, কারণ তোমাদের জানোই তো তোমাদের জন্য কত কষ্ট করে এগুলো আমাদেরকে লিখতে হচ্ছে। হ্যাঁ, ভালো থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক।